নমস্কার, আমি সিমরান। Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। এই সময়ের বিজ্ঞান ও প্রযুক্তিতে muslim নারীদের ভূমিকা ক্রমশ গুরুত্বপূর্ণ হচ্ছে। বিজ্ঞানের প্রায় প্রতিটি বিভাগে মহাকাশ গবেষণা, অঙ্ক সব বিষয়ে muslim মহিলারা এখন প্রথম সারির দাবিদার। তাদের মধ্যেই কয়েকজনের কথা পর্যায়ক্রমে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজ শুরু করি qatar এর hessa al jaber-কে দিয়ে। হিসা একজন ইঞ্জিনিয়ার, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ। তিনি qatar এর বর্তমান আমির শেখ তামিমের প্রথম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের মন্ত্রী। qatar এর ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি ও টেলিযোগাযোগে যে বিপ্লব এসেছে তার প্রধান ভূমিকা নিয়েছেন হিসা। ইন্টারনেট ব্যবহারকারী শিশুদের নানাভাবে ফাঁদে ফেলার চেষ্টা হয়। হিসা ইন্টারনেট ব্যবহারকারী শিশুদের সুরক্ষার পথ দেখিয়েছেন। উপসাগরীয় দেশগুলোর উচ্চ ক্ষমতা সম্পন্ন উপগ্রহ ক্ষেপণাস্ত্র তৈরির ব্যাপারেও তার ভূমিকা ছিল অন্যতম গুরুত্বপূর্ণ। তাছাড়া qatar এর প্রথম নারী হিসেবে জার্মান ভিত্তিক আন্তর্জাতিক কোম্পানি ফোক্সওয়াগেনের উপদেষ্টা হন। দু হাজার সতেরো সালে তিনি qatar এর আইন প্রণয়নকারী কনসালটেটিভ অ্যাসেম্বলির সদস্য হিসেবে নিযুক্ত হন। qatar এর এই প্রথম কোনো নারী কর্তৃপক্ষ এই সদস্য পদে নিয়োগ করেছেন। hessa al jaber এখন নারীদের অনেকেরই অনুপ্রেরণা। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার ফিরব আরও একজন muslim কৃতি নারীর খবর নিয়ে।